আল্লাহ, আমি এখন কোথায়? এত সুন্দর ফুল, এত সুন্দর ফল, আল্লাহ খুব সুন্দর চমৎকার পরিবেশ আল্লাহ।
বাবা,
বাবা,
বাবা এদিকে একটু আসো।
আচ্ছা তুমি ওখানে থাকো, আমি যাচ্ছি। কি হলো আবার? ছেলেটা দৌড়ে দৌড়ে আসলো। আরে বাবা, তোমার কিছু হয়েছে নাকি?
না বাবা, আমার কিছু হয় নাই, বাড়িতে না মা খুব অসুস্থ।
কি খাও বাবা, তোমার মা খুব অসুস্থ? আমি না সকালে তোমার মাকে নিজ হাতে ওষুধ খাওয়াইলাম, না জানি তার আবার কি হলো। তো বাবা, আর এখানে থাকা যাবে না, বাড়িতে তাড়াতাড়ি যাইতে হবে। চলো বাবা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
ভাইজান, আমি খুব বিপদে আছি ভাইজান।
বিপদ আমি কি করব? আল্লাহকে ডাকো।
এই যে বাবুর মা
হ্যাঁ,
গতকাল খুব অসুস্থ হয়েছে, হাসপাতালে নিয়ে গেছি। ডাক্তার বলেছে তাকে আজকের মধ্যে অপারেশন করাতে হবে। যদি অপারেশন না করাই যে কোনো একটা বিপদ হতে পারে। তা ভাইজান, আপনার তো টাকা পয়সার কোনো অভাব নেই, আপনি যদি আমাকে বিশ হাজার টাকা হাওলা দিতেন
আরে আমার সংসার নিয়ে আমি বাঁচি না, আমার বাসার অনেক কাজ বাকি আছে এখনো। আমি তোমাকে কেমন করে এখন বিশ হাজার টাকা আমি দেবো? এটা একটা কথা হলো?
ভাইজান, আমি এক মাসের মধ্যে পরিশোধ করব।
আমার অনেক কাজ আছে তো। না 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 না, আমার বাসার অনেক কাজ বাকি আছে, আমার ছেলে মেয়ের লেখাপড়ার খরচ, এটা সেটা, যার যার সংসার সে তো বোঝে, তুমি তো বুঝতেছো না।
ভাইজান, আপনার
না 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 না, তুমি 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 যাও, তুমি অন্য কোথাও দেখো। এখন আমার কাছে টাকা নেই, আমি আমার সংসার নিয়ে খুবই ব্যস্ত আছি, আমার অনেক কাজ আছে। যাও তুমি যাও, কাশেম আলী তুমি যাও।
বাবা, এই গরিব মানুষের এই দুনিয়ায় আল্লাহ ছাড়া আর কেউ নেই। চলো।
মামা, যে গরম পড়ছে।
গরম তো প্রচন্ড গরম, তবে আমরা এই বটগাছটার নিচে আছি, এখানে একটু বাতাস আছে, এখানে একটু ঠান্ডা মনে হচ্ছে, এখানে একটু রেস্টে এখানে একটু গল্প গুজব করি আমরা।
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিকই বলছেন বাবা।
তারপর কি খবর, কি কাশিমানি নাকি?
হ্যাঁ ভাইজান,
কি ব্যাপার?
আপনার বাড়িতে গেছিলাম, দেখা পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, তো কি সমস্যা কি?
তাতে মুন্না বললো আপনি বট গাছের নিচে।
হ্যাঁ, গরমের দিন তো, ওই জন্য আমরা এখানে একটু ঠান্ডায় একটু আছি। তো
ভাইজান, আমি খুব একটা বিপদে পড়ছি, দীর্ঘদিন তো আপনার বাড়িতে আমি কর্ম করি, আপনার কাছে কিচ্ছু আমি চাইনি।
হ্যাঁ,
আজ আমার একটা উপকার করবে।
কি কি ব্যাপার, কি কি উপকার করতে পারি আমি?
আমার স্ত্রী খুব অসুস্থ, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ডাক্তার বলছে আজকের মধ্যে অপারেশন করাতে হবে, না হলে আমার স্ত্রীকে বাঁচানো যাবে না।
হ্যাঁ, কি করতে হবে?
আপনি যদি আমাকে বিশ হাজার টাকা হাওলা দিতেন, আমি এক মাসের মধ্যে পরিশোধ করে দিতাম।
বিশ হাজার টাকা? বিশ হাজার টাকা হাওলাত দেখি ওর পিছনে পিছনে ঘুরে বেড়াবো নাকি? না, আমি আমার কাছে টাকা পয়সা এখন নাই, আমি হাওলাত দিতে পারবো না, আমার কোনো বুদ্ধি নাই।
ভাইজান আপনার পায়ে পড়ি ভাইজান, একটু দয়া করেন।
আমি এই টাকা হাওলাত দিয়ে পিছে পিছে ঘোরা মাসের পর মাস, আমি হাওলাত দিতে পারবো না, আমার কাছে টাকা নাই, তুমি চলে যাও, আমার পক্ষে সম্ভব না,
বাবা চলো, বাবা চলো।
যাও।
মামা, আপনার তো অনেক টাকা পয়সা, লোকটা কিছু টাকা দিলে হতো।
চুপ বেটা, তুই বুঝবি না এগুলি। এইগুলির উপর টাকা পয়সা হাওলাত দিয়ে মাসের পর মাস ঘুরতে হয়, সহজে টাকা পাওয়া যায় না। কাজে টাকা দেওয়া ঠিক হবে না আমার।
মানুষ তো বিপদে পড়ছে তো।
বিপদে পড়ছে আর জমি জমা চাইলে বিক্রি করে ইয়ে করুক, কিন্তু হাওলাত দিলে সে হাওলাতি টাকা পাওয়া যায় না, সম্পর্ক নষ্ট হয়ে যায় পরে। কাজেই আমি এই জন্য টাকা দিই, তুই এগুলো বুঝবি না, চুপ মার থাক যত সব। আরে ওঠে এখান থেকে, আর চলে যায়।
আল্লাহ, এখন আমি কি করব? বাবা রে, তোর মাকে আর বাঁচাতে পারলাম না, তোমার মাকে বাঁচাতে পারলাম না। গরিব মানুষের কপালে মৃত্যু ছাড়া আর কিছু নেই। আল্লাহ, তুমি আমার দয়া করো, আল্লাহ দয়া করো। রহিমা, তোমার চিৎকার আর আমি সহ্য করতে পারছি না। রহিমা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কি ব্যাপার, হাসপাতালের নিচে মানুষটা কান্না করতেছে কেন? ভাই কান্না করতেছেন কেন? কি সমস্যা?
ভাইজান, আমি খুব একটা বিপদে আছি ভাইজান।
কি বিপদ?
আমি খুব গরিব, আমার বাড়ি হলো মোল্লার হাট। আমার স্ত্রী দুই দিন থেকে হাসপাতালে অপারেশন করার জন্য বিশ হাজার টাকা লাগে।
সারাদিন ঘুরলাম, কেউ আমাকে সহযোগিতা করলো না। স্ত্রী এখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কি করবো বলেছে, তাকে তো আর বাঁচাতে পারবো না। এই জন্য বসে বসে কান্না করতেছি ছেলেকে নিয়ে।
কেন এখন কি অপারেশন হচ্ছে না? কি কি সমস্যা? টাকা পয়সার সমস্যা? আচ্ছা ঠিক আছে, আপনার স্ত্রীর টাকা পয়সার সব খরচ আমি নিব। কত টাকা লাগবে আমি খরচ দিব। আমার আল্লাহর রহমতে আল্লাহ আমাকে অনেক কিছু দিছে, আমার বাবা অনেক টাকা পয়সা আছে। আপনারা উঠেন, কান্না করেন না, আমি আপনার স্ত্রীর দায়িত্ব নিচ্ছি, চলেন। যত টাকা লাগবে সব আমি নিব, আমার বাবাকে বলে নিব।
ভাইজান, ভাইজান আপনি সত্যি বললেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমার বাবার অনেক টাকা পয়সা আছে।
যা, আমি খুব খুশি হলাম। আল্লাহ, দুনিয়ায় যে এখনো ভালো মানুষ আছে আমি প্রমাণ পাইলাম। আল্লাহ, যে মানুষটা আমাকে সাহায্য করলো, আল্লাহ তার নেক হায়াত দারাজ করুন। মৃত্যুর পর আপনি তাকে জান্নাত দান করুন।
তা ঠিক আছে চলেন, আর কান্না করেন না, চলেন এদিক দিয়ে চলেন, হাসপাতালে চলেন।
জান্নাত। চলো চলো।
আল্লাহ, আমি এখন কোথায়? এত সুন্দর ফুল, এত সুন্দর ফল, আল্লাহ খুব সুন্দর চমৎকার পরিবেশ। আল্লাহ
সম্মানিত মানব জাতি, তুমি এখন মহান আল্লাহ পাকের শান্তির জায়গায় আছো। আর পৃথিবীতে কি কর্ম করেছো একবার তাকিয়ে দেখো।
আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আমাকে এই জান্নাত নিয়ামত দেওয়ার জন্য। আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ
তুমি ঠিকই বলেছো সম্মানিত মানব জাতি, কেন জান্নাত পেয়েছো জানতে চাও? তাহলে শোনো, পৃথিবীতে তুমি গরিব দুঃখীকে সাহায্য করেছো, ইতিমদের সাহায্যে এগিয়ে এসেছো, এই জন্য মহান আল্লাহ পাক তোমার প্রতি খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি এখন জান্নাতবাসী, জান্নাতবাসী।
আমিন।